আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই আল্লাহ তাআলার কুদরতের ভিডিও দেখতে বেশি পছন্দ করেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন একটি সাপ আল্লাহর কুদরতে বাতাসে উড়ছে, যা দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। আপনিও অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজ আপনারা এমন এমন সব আল্লাহর কুদরতের ভিডিও দেখবেন যে ভিডিওগুলি আপনি এর আগে কখনো দেখেননি। চলুন শুরু করি। এখন যে ভিডিওটি আপনারা দেখতে পাবেন সেটা দেখার পর আপনি আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন। আমরা সকলে জানি পাক পবিত্র মানুষকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। সবসময় পবিত্র থাকাটা অনেক জরুরি। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন দুটি পাখিকে। এই পাখিগুলি নদীর কিনারে কি করতে পারে আপনারা কি জানেন? হ্যাঁ বন্ধুরা, এই পাখিগুলি নদীর কিনারে এসে হয়তো খাবার খুঁজছিল, কিন্তু না, ভিডিওতে দেখুন পাখিগুলি সেখানে গোসল করতে এসেছিল। সুবহান আল্লাহ। মহান আল্লাহ তাআলা এই পশু পাখিদের মাঝেও পাক পবিত্র থাকার জ্ঞান দান করেছেন। সুবহান আল্লাহ। চলুন পরের ভিডিওতে যাই। এবার এই ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে। ভিডিওটিতে আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি গাছে একটি সাপ বসে রয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই সাপটি নিচের দিকে ঝাঁপ দিল। কিন্তু দেখুন, এই সাপটি এমন একটি সাপ যা উড়ে উড়ে শিকার করে। মহান আল্লাহ তাআলা তাকে এইরকম শক্তি দিয়ে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। সুবহান আল্লাহ। দেখুন ভিডিওটি, সাপটি পাখির মতো বাতাসে উড়ছে। এই সাপটি যদি আমাদের শহর বা গ্রামে আসতো তাহলে এই উড়ন্ত সাপটি উড়ে উড়ে আমাদের শিকার করত এবং তার সবলে আমাদের মৃত্যুও হতে পারত। কিন্তু আল্লাহ তাআলা তার আশরাফুল মাখলুকাতকে অনেক বেশি ভালোবাসেন, তাই এই সাপকে বন জঙ্গলে রেখেছেন। সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা মহান। সবাই comment বক্সে লিখুন সুবহান আল্লাহ। চলুন পরের ভিডিওতে যাই। বন্ধুরা, সত্যি অবাক লাগে, মহান আল্লাহ তাআলা তার কুদরতের দ্বারা না জানি কত সুন্দর সুন্দর প্রাণী সৃষ্টি করে রেখেছেন। এবার আপনারা আল্লাহ তাআলার কুদরতের যে ভিডিওটি দেখবেন, এই ভিডিওটি দেখে আপনি সুবহান আল্লাহ বলতে বাধ্য হবেন। এই ভিডিওতে আপনি যে গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছের ডালে এমন একটি পাখি বসে রয়েছে যা দেখা মাত্রই আপনার মনে হবে এটা কোনো পাখি নয়, এটা গাছের ডালপালা। কিন্তু যখনই পাখিটি নড়াচড়া করে এবং নিজের চোখ খুলে তখনই সবাই দেখে সুবহান আল্লাহ বলতে থাকে। এখন বন্ধুরা, এটা আল্লাহ তাআলার সৃষ্টি একটি পাখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।